তোমরা অনেকেই জানো যে ফেসবুক থেকে প্রায় টেন মিলিয়ন আইডি কিংবা পেজ কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে এবং আরও পাঁচ কোটি আইডি পেজ ডিলিট করে দেওয়া হবে, এই ধরনেরই সিদ্ধান্ত নিয়েছে ফেসবুক। তাই যারা এই ধরনের কনটেন্ট বানাচ্ছ এখনই সাবধান হয়ে যাও। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আমরা ফেসবুকে অনেকেই কপি কনটেন্ট ইউজ করি। আমরা অনেকেই চাই যে অন্যের ভিডিও নিজের পেজে আপলোড করে কিভাবে খুব সহজেই ইনকাম করা যায়, এই বিষয়ে আজকে ডিটেলে বলবো। আমরা অনেকেই নিজেরা ভিডিও বানাতে চাই না কিংবা আমরা ভিডিও বানাতে পারি না। সেক্ষেত্রে আমরা কি করি, যে সকল সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের পেজ থেকে তাদের ভিডিওটা ডাউনলোড করে নিজের পেজে আপলোড করি। এতে করে যেন আমার অনেক ভিউ হয় এবং খুব দ্রুত আমি মনিটাইজেশন পেয়ে যাই। এভাবে করে অনেকে কিন্তু মনিটাইজেশন পেয়েও যায়। একটু এডিট করে যদি আপলোড করা যায় তাহলে অনেক সময় ফেসবুক সেটাকেই অরিজিনাল কন্টেন্ট হিসেবে ধরে নেয় এবং ওই পেজটাকে মনিটাইজেশন দিয়ে দেয়। কিন্তু বর্তমানে ফেসবুক এআই আরও অনেক বেশি স্ট্রং হচ্ছে, যার কারণে কপি কন্টেন্ট নিয়ে কাজ করার দিন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। খুব দ্রুতই এই ধরনের কন্টেন্ট বানায় যে পেজগুলো, সেই পেজগুলো ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হবে এবং অনেকগুলো পেজ কিন্তু অলরেডি ডিলিট করে দেওয়াও হয়েছে। তাই আপনাদেরকে বলি, যদি কন্টেন্ট বানাতে না পারেন চেষ্টা করুন কন্টেন্ট বানানোর, কিন্তু কারোর কন্টেন্ট ডাউনলোড করে নিজের পেজে আপলোড করবেন না। অন্য কারোর কন্টেন্ট নিয়ে কাজ করার মধ্যে কোনো স্বাধীনতা নেই, কোনো আনন্দ নেই। এই যে আমি নিজের কন্টেন্ট বানাই, এখন আমার কাছে প্রমোশনাল ওয়ার্ক আসে, আর আমি তাছাড়া মনিটাইজেশন কোর্সও করাই। অনেকে আমার কাছে কোর্সও করতে চায়। তো এটা কেন চাই বলেন তো? কারণ আমার ভিডিওটা কোয়ালিটিফুল এবং আমার ভিডিও তাদের কাছে ভালো লাগে। এই কারণে ব্র্যান্ডসরা আমার কাছে আসে, আমার কাছে স্টুডেন্টরা মনিটাইজেশন কোর্স করতে আসে। আর আপনারা অন্যের কপি কন্টেন্ট আপলোড করে কি পান অ্যাকচুয়ালি আমি জানি না। ফেসবুকে তো এখন ইনকামও কমিয়ে দিয়েছে। কপি কন্টেন্ট আপলোড করে তো খুব একটা ইনকাম করা যায় সেটা কিন্তু না। আমি নিজেও দেখেছি কপি কন্টেন্ট আপলোড করলে সেটাতে কিন্তু ফেসবুক খুব একটা ইনকাম দেয় না, কারণ ফেসবুক এটা কোনো না কোনোভাবে বুঝিয়ে ফেলে যে ওইটা কপি কন্টেন্ট। তাই কপি কন্টেন্ট নিয়ে কাজ করাটা বন্ধ করুন, নিজের রিয়েল কন্টেন্ট নিয়ে কাজ করুন। যাদের ফেস দেখাতে সমস্যা তারা রান্না বান্নার ভিডিও করুন, কিংবা ব্যাক ক্যামেরায় আরও অনেক ধরনের ভিডিও করা যায়, সেগুলো করার চেষ্টা করুন। আর যদি ফেসবুকের সকল গাইডলাইন মেনে কাজ করে মনিটাইজেশন নিয়ে ফেসবুকে কাজ করতে চান তাহলে আমার মনিটাইজেশন কোর্সে ভর্তি হয়ে যান। সেখানে সকল গাইডলাইন আপনি পেয়ে যাবেন, মনিটাইজেশনের A to Z, video editing থেকে শুরু করে কপিরাইট ফ্রি মিউজিক এডিটিং, সকল কিছু। পঁচিশ তারিখ সন্ধ্যা সাতটা থেকে ক্লাস। যারা ভর্তি হতে চান যত দ্রুত সম্ভব রেজিস্ট্রেশন কনফার্ম করুন, কারণ সিট সংখ্যা খুবই সীমিত।
আর যারা আমার কাছে প্রমোশনাল ওয়ার্ক করাতে চাচ্ছেন খুব দ্রুতই যোগাযোগ করুন, কারণ পেজে এখন রিচ ভালো আছে, এখন প্রমোশনাল ওয়ার্ক করলে আপনার প্রোডাক্টেরই রিচ খুব ভালো বাড়বে। প্রত্যেকটা বিষয়ে যোগাযোগ করতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেটা কমেন্টে আমি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজ করে যান, সফলতা আসবেই। সৎ পথে থাকুন, সফলতা পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।